মুক্ত বাতাসের মুক্ত পরিবেশের নিবিড় এক সবুজের বাতাবরণ। চলুন আমি এই ভিডিওটি আপনাদের সঙ্গে
এ হয়ে যায়। আর এখানে গ্রাম বাংলায় ভর্তি হয়ে রয়েছে, এখানকার মানুষরা এগুলো অত গুরুত্বই দেয় না, কিন্তু আমরা শহরে থাকি, আমাদের এই গ্রামের এত সুন্দর দৃশ্য দেখে মনটা এত রিফ্রেশিং হয়, এত সুন্দর লাগে যেটা কল্পনা করা যায় না। অসাধারণ সুন্দর। দেখুন বিঘে বিঘে জমি পুরো লাল হয়ে আছে।
আমার গুরুদেব বলছেন, মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না, আর স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না। প্রত্যেকটি ছাত্র এবং শিষ্যের কর্তব্য গুরুর আদেশ পালন করা। আমি আমার জীবনে যতই বড় হই না কেন, যত বড়ই আমি সার্ভিস করি না কেন, যতই আমার অর্থ, মান, যশ সব কিছু থাকুক না কেন, আমাকে একদিন এটা বুঝতে হবে যে আমার এই প্রকৃতি ছেড়ে চলে যেতে হবে। এই প্রকৃতির নিবিড় এক পঞ্চভূতে আমাকে বিলীন হয়ে যেতে হবে। আমার আর কোনো অস্তিত্ব থাকবে না। আমি যেগুলোকে খুব শখ করে গড়ে তুলেছি, যেগুলি আমার কাছে খুব প্রিয়, সেগুলো একদিন অন্য কেউ ব্যবহার করব, অন্যের হয়ে যাবে। এটাই হলো বাস্তব। তাই প্রকৃতির উপরে আমাদের কোনোদিন নিয়ন্ত্রণ চলে না। প্রকৃতি প্রকৃতি, প্রকৃতি চিরন্তন, প্রকৃতি আছে, থাকবে এবং ভবিষ্যতে এই প্রকৃতি আবার নতুন কিছু জন্ম দেবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।